আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. অনেকের অনেক প্রশ্ন পাইছি হচ্ছে খাঁচা নিয়ে। তো আজকে আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার এই খাঁচা নিয়ে সম্পূর্ণ ধারণাটাই আপনি পেয়ে যাবেন। তো এই খাঁচাগুলো হচ্ছে আমি কিনেছিলাম হচ্ছে মুরগির জন্য। এখানে দেখতে পারতেছেন এই খাঁচাগুলো কিন্তু ফাঁক অনেক বড় বড়। এই খাঁচাগুলো আপনি বড় মুরগি পালতে পারবেন, ছোট বাচ্চা মুরগি যদি দেন তাহলে কিন্তু বের হয়ে যাবে। এগুলো হচ্ছে কবুতরের খাঁচা। এই খাঁচাগুলো আমি ক্রয় করেছিলাম হচ্ছে পুরাতন পুরাতন কেনার পরে হচ্ছে আমি রং করে নিয়েছিলাম। যেহেতু আমি ছোট থেকে স্টার্ট করতেছি তাই আমি হচ্ছে বড় কোনো অ্যামাউন্ট এখানে ইনভেস্ট করতে চাই না। তো এই জন্য হচ্ছে আমি পুরাতন খাঁচা কিনেছিলাম। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমি আসলে কৃত্রিম প্রজনন করতে চাইছিলাম, কিন্তু আমি অনেক গ্রুপেই পোস্ট করেছিলাম কিন্তু কেউ আমাকে সাহায্য করে না। এই জন্য হচ্ছে কৃত্রিম প্রজনন শেখাও হয় না এখন পর্যন্ত। যখন আমি আসলে শিখতে পারবো তখন হচ্ছে আমার যে বড় মুরগিগুলো আছে এই মুরগিগুলোকে কিন্তু আমি খাঁচায় উঠাই দেবো। এখন কেন খাঁচায় উঠাবো, কারণ আছে একটা। কারণ হচ্ছে খাঁচায় যদি মুরগি পালন করা হয় খুব সহজেই আপনি কিন্তু ওদেরকে কন্ট্রোল করতে পারবেন, আপনি পরিচর্যা করতে পারবেন খুব সহজেই। কারণ হচ্ছে খাঁচায় মুরগি পালা সব থেকে সহজ বলতে পারেন, এবং সব থেকে বড় বেনিফিট হচ্ছে কোনো মুরগি মারামারি করবে না এবং ঠুকরাঠুকরি করবে না। তো আপনি যদি খাঁচা কিনতে চান তাহলে অবশ্যই ভেবেচিন্তে কিনবেন। কারণ হচ্ছে এই খাঁচা যদি কিনেন তাহলে দেখতে পারতেছেন এই খাঁচার কিন্তু ফাঁক কিন্তু অনেক বড়। তো এখান থেকে হচ্ছে দেখা যায় ডিম বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার এই খাঁচাগুলোর আবার নিচের যে ট্রেগুলো দেখতেছেন, মানে সরি নিচের যে পার্টটা দেখতে পারতেছেন, এই পার্টটা যদি একটু খেয়াল করেন দেখেন গ্যাপ কিন্তু অনেক কম, যার জন্য হচ্ছে ডিম আটকাই থাকে। তো ডিম আটকাই থাকার কারণ হচ্ছে, এবং আমি যেহেতু নিচতলাতেই থাকি, মানে নিচেই থাকি, দেখা যায় যে মুরগির সাউন্ড করলে আমি কিন্তু চলে আসি ডিম কালেক্ট করার জন্য। তো আপনারা যদি সময় দিতে না পারেন, যেমন হচ্ছে যে সকালে আদা দিয়ে চলে গেলেন বা দুপুরে আদা দিয়ে চলে গেলেন, বিকালে এসে ডিম কালেক্ট করবেন, তাহলে কিন্তু এই খাঁচা কিনলে কিন্তু হবে না। তাহলে হচ্ছে আপনাকে কিনতে হবে সামনে যে ট্রে সিস্টেমে যে খাঁচাগুলো আছে, ডিম পারলে সামনে ট্রেতে চলে আসবে, ওই সিস্টেমের খাঁচাগুলো কিনতে হবে। তাহলে হচ্ছে আপনি এই যে খাঁচাগুলো দেখতেছেন এই খাঁচা ভুলেও কিনবেন না। এটিগুলো হচ্ছে কিন্তু কবুতরের জন্য খাঁচা, কারণ কবুতর কিন্তু হাঁড়িতে মানে আপনার যে থর থাকে সেই থরে ডিম পারে। তো আপনার হচ্ছে খাঁচা কেনার সময় একটু ভেবে চিন্তে কিনবেন কোন খাঁচাটা কিভাবে কিনবেন। এবং অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন তাহলে ভাই এই খাঁচাগুলো আপনি কি করবেন, মানে কিভাবে ব্যবহার করতেছেন। তো আমি হচ্ছে যে কাজটা করতেছি এখন সেটা হচ্ছে আপনারা এই যে দেখতে পারতেছেন আমার 3 মাসের যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর অবস্থা দেখতে পারতেছেন। ওরা কিন্তু 2.5-3 মাস কিন্তু প্রচুর ঠোরাঠুরি করে এবং হচ্ছে গায়ের পশম কিন্তু সব খেয়ে ফেলে। এই যে দেখতে পারতেছেন আমার অনেকগুলো বাচ্চা কিন্তু আপনার হচ্ছে এরকমের আপনার পশম খেয়ে ফেলছে। তো এই পশম খাওয়ার পরেই হচ্ছে কিন্তু বাচ্চা মারা যাওয়ার চান্স থাকে বেশি। এই জন্য হচ্ছে আমি যে কাজটা করি, এই বাচ্চাগুলো হচ্ছে আমার এই খাঁচার ভিতরে দিয়ে দেই, যাতে ওরা মারামারি না করতে পারে।
এবং হচ্ছে আমার মানে লস যেন না হয়। তো এই জন্য আমি এই কাজটা করতেছি যে আপনার হচ্ছে যে বাচ্চাগুলো যে একটু বড় হয়, আপনার 2.5 থেকে 3 মাস হয়, তখন হচ্ছে আমি এই খাঁচার ভিতরে হচ্ছে আমার এই যে মুরগিগুলো আছে মানে বাচ্চাগুলো আছে ওইগুলো উঠাই দেই। আমি এর আগের যে আপনারা দেখেছিলেন যে 5টা প্যারেন্টস করছিলাম, তো 5টা প্যারেন্টস কিন্তু আমি এভাবেই করছিলাম যে এই জন্যই হচ্ছে আমার মুরগির কিন্তু কোনো গায়ে স্পট নাই। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে আসলে বুঝতে পারবেন, দেখেন আমার মুরগির গায়ে কিন্তু স্পট নাই, প্রতিটা মুরগি কিন্তু একদম ফ্রেশ। তবে এই একটা মুরগি দেখেন, এই মুরগিটার অবস্থা দেখেন, যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতেন, তো আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন ওই যে মুরগিটা দেখতে পারতেছেন, ওর গায়ের মানে গলার কাছ থেকে কিন্তু পশম কিন্তু কম। তো এটা হচ্ছে এই মানে এইভাবে যদি ছাড়া থাকে তাহলে হচ্ছে ওরা একটু ঠুকরাঠুকরি করবে। তো এই জন্য হচ্ছে আমি যে কাজটা করি সবসময়, যে একটু বড় হয় আমি এই খাঁচার ভিতরে কিন্তু উঠাই দিই ওদেরকে, তাহলে হচ্ছে ওরা কিন্তু মারামারি করে না। তো এই জন্য হচ্ছে আমার এই খাঁচাগুলো কেনা, মানে দুইটা কারণে বলতে পারেন। এক হচ্ছে খুব সহজেই ম্যানেজমেন্ট করার জন্য, আর দ্বিতীয় হচ্ছে যে আমি খাঁচায় হচ্ছে কৃত্রিম প্রজনন করব, কিন্তু আসলে কৃত্রিম প্রজনন এখন শিখতে পারিনি, এই জন্য আসলে এ নিয়ে আপনার কোনো ভিডিও দেখেন নাই। যখন আসলে শিখতে পারবো আপনাদের সাথেও শেয়ার করব। তো এই হচ্ছে খাঁচা নিয়ে একটা ভিডিও যারা চাইছিলেন তারা আসলে হয়তোবা খাঁচার মানে কনসেপ্টটা আসলে ক্লিয়ার হয়েছে। তো আপনারা যে আসলে খাঁচা কিনবেন একটু ভেবে চিন্তে কিনবেন। তবে অবশ্যই আমি বলবো প্রথম অবস্থায় পুরাতন খাঁচা খোঁজার জন্য। আমি এই খাঁচা কিনছি প্রায় 3 মাস কিন্তু ঘুরে, মানে 3 মাস ওয়েট করার পর কিন্তু আমি এই খাঁচা পাইছি, ঠিক আছে। তো আপনারা একটু বুঝে শুনে কিনবেন। আর এই খাঁচাগুলো আমার সবগুলো খাঁচা এখানে হচ্ছে 12টা খাঁচা আছে। তো 12টা খাঁচা ক্রয় করেছিলাম মাত্র 3500 টাকায়। তো আপনি বুঝতে পারতেছেন যে কতটা কমে কিনেছি। যদি আমি এই 12টা খাঁচা কিনতাম তাহলে এক একটা খাঁচা কিন্তু নতুন অবস্থায় কিন্তু 500 টাকা পড়তো। তারপর হচ্ছে টেরে আছে, তারপর হচ্ছে খাবার বাটি আছে। তো আমি 3500 টাকা কিন্তু সব পাইছি কিন্তু 3500 টাকার মধ্যে। তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে কতটা কমে পেয়েছি। তো একটু ভেবেচিন্তে ইনভেস্ট করবেন। তো এই হচ্ছে আজকের খাঁচার আপডেট। তো আপনারা যদি আমাকে খুশি করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.